নিউ ইয়র্কের বাফেলোতে বন্দুকধারীদের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, হান্ড্রেড জেনার স্ট্রিটে দুই ব্যক্তিকে গুলি করা হয়েছে। এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে তারা দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। এ ঘটনার পর আইনশৃঙ্খলা বাহিনী পুরো এলাকা ঘিরে রেখে অভিযান চালাচ্ছে। পুলিশ তাৎক্ষণিকভাবে দুই নিহত বাংলাদেশির পরিচয় না জানতে পারলেও সিটি অব বাফেলোর এশিয়ান অ্যাডভাইজার শাহী চৌধুরী বাফেলো শহরে দুই বাংলাদেশি নিহতর তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন সিলেটের ইউসুফ ও কুমিল্লার বাবু। এছাড়া এ ঘটনায় অপরাধীর বিষয়ে কিছুই জানায়নি পুলিশ। এ ঘটনার পর বাফেলো শহরে হাজারো বাংলাদেশির মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। গত মাসে নিউ ইয়র্কে পুলিশের গুলিতে নিহত হন উনিশ বছর বয়সী বাংলাদেশি তরুণ উইন রোজারিও। সাতাশ মার্চ স্থানীয় সময় দুপুরে নিউ ইয়র্কের ওজোন পার্কে নিজ বাসা থেকে পুলিশকে ফোন করে সাহায্য চান উইন রোজারিও। পরে উইন রোজারিওর মানসিক সমস্যার কথা জানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমন একজনকে কেন গুলি করে মারতে হলো, এমন প্রশ্ন উঠেছে স্থানীয় কমিউনিটিতে। যদিও পুলিশের দাবি, উইন কাছে নিয়ে তাদের মারতে উদ্যত হয়েছিল।